আবহাওয়া চক্র অনুসারে এখনও চলছে শীত পূর্ব মৌসুম। তবে ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাবে গত ৩ ডিসেম্বর তেঁতুলিয়ায় তাপমাত্রা নেমে এসেছিল ১৩.৫ ডিগ্রি সেলসিয়াসে। এরপর তাপমাত্রা কিছুটা বাড়লেও আবারও জেঁকে বসতে শুরু করেছে শীত। আবহাওয়াবিদরা বলছেন, মঙ্গলবার থেকে রাতের তাপমাত্রা কমতে পারে আর ডিসেম্বরের মাঝের দিকে দেশের উত্তর পশ্চিম অঞ্চলে বয়ে যেতে পারে মৃদু শৈত্যপ্রবাহ। বিস্তারিত আফসারা নাজের রিপোর্টে।
সোমবার সকালে আবহাওয়া অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নওগাঁর বদলগাছিতে ১১.৪ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগের আরেক জেলা ঈশ্বরদীর তাপমাত্রা নেমেছে ১২.৫ ডিগ্রিতে, আর রাজশাহী জেলার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১২.৩ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে ১৩ ডিগ্রির ঘরে নেমেছে ঢাকা বিভাগের গোপালগঞ্জ জেলার তাপমাত্রা। এই জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৩.৪ ডিগ্রি সেলসিয়াস। ১৩ ডিগ্রির ঘরে রয়েছে যশোর, দিনাজপুর, সৈয়দপুর, তেঁতুলিয়া ও ডিমলার তাপমাত্রা। মিগজাউমের প্রভাবে বৃষ্টি বন্ধ হলেও আবহাওয়াবিদরা মনে করছেন ঝড়ের রেশ এখনও রয়ে গেছে। ঘূর্ণিঝড় তার সঙ্গে মাত্রাতিরিক্ত আর্দ্রতা বয়ে নিয়ে আসে। সাধারণত রোদের প্রভাবে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়, কিন্তু এবার এখনও তা হয়নি, যে কারণে দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ছে। জানা গেছে, সৈয়দপুর বিমানবন্দরে ৯ থেকে ১১ ডিসেম্বর এই ৩ দিন কুয়াশার কারণে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, নভোএয়ার ও ইউএস বাংলার ফ্লাইট দেরি হয়েছে। এদিকে সোমবার সকালে আবহাওয়াবিদ মোহাম্মদ তারিফুল নেওয়াজ কবির গণমাধ্যমকে জানিয়েছেন, গত কয়েকদিন ধরে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত উত্তরাঞ্চলে ঘন কুয়াশা দেখা যাচ্ছে। রাতেও ঘন কুয়াশা পড়তে পারে। দেশের অন্য এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকতে পারে সকাল পর্যন্ত। পূর্বাভাস বলছে, মঙ্গলবার থেকে রাতের তাপমাত্রা কমতে শুরু করবে। বুধবার রাতের তাপমাত্রা ১ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। তবে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়াবিদ কবির আরও জানান, চলতি সপ্তাহের শেষ ভাগে অর্থাৎ ১৪ থেকে ১৫ ডিসেম্বরের দিকে দেশের উত্তর উত্তর পশ্চিমাঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার শঙ্কা দেখা যাচ্ছে। এসব এলাকায় তাপমাত্রা ১০ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসতে পারে। আফসারা নাজ, কালবেলা।